শুভ, তোমার ফুটবল একটা সময় কলকাতা মাঠকে কাঁপিয়েছিল।
তো রঞ্জিত স্যার একা আর কত করবে, তাও তো অনেক করছে। সেই ছ মাস থেকে রঞ্জিত রঞ্জিত স্যার আমার ট্রিটমেন্ট চালাচ্ছে, ফিজিওথেরাপি চালাচ্ছে, তার টাকা রঞ্জিত স্যারই দিচ্ছে।
কালীঘাট মিলন সমিতি, জর্জ টেলিগ্রাফ এবং মোহামেডান স্পোর্টিং এ খেলেছিলে।
আমার ডান হাতটা ভালো ছিল, ডান হাত দিয়ে কিছু করতে পারতাম নিজের কাজে। এখন তো পুরো মানে মায়ের উপর ভরসা।
তোমার সময় ফুটবলটা অনেক পরিচ্ছন্ন ছিল, তাই তো?
ও তখন একটা প্লেয়ারের মধ্যে উনিশ বিশের তফাৎ ছিল, আর এখন প্লেয়ারের মধ্যে তফাৎ হচ্ছে কি একশো কুড়ি।
শুভ, সেই সময় সমস্ত কোচেরা তোমায় খেলা শেখাতেন, তারা কি কেউ যোগাযোগ রাখেন?
যখন খেলেছি তখন হাজারটা ফোন আসে, ওটাই কষ্ট লাগে মনে।
এক বুক স্বপ্ন নিয়ে খড়দহ থেকে কলকাতার মাঠে ফুটবল খেলতে এসেছিলেন শুভঙ্কর দাস, বন্ধু মহলে যে শুভ নামেই পরিচিত। এই নামেই কলকাতা ময়দানে পরিচিত হয়েছিল শুভ। কালীঘাট মিলন সমিতি, ইস্টার্ন রেল, জর্জ টেলিগ্রাফ প্রভৃতি ক্লাব ঘুরে যোগ দিয়েছিল মোহামেডান স্পোর্টিংয়ে। উঠতি প্রতিশ্রুতিবান ফুটবলার ছিল শুভ। বাংলা দলের ট্রায়ালে জায়গা পেয়েছিল শুভ, কিন্তু অজ্ঞাত কারণেই বাদ হয়ে যায়। তার হয়ে লবি করার জন্য সেদিন কেউ ছিল না তার পাশে। তারপরেই আসে সেই অভিশপ্ত দু হাজার কুড়ি সাল। লকডাউন চলছে সেই সময় সারা দেশ জুড়ে করোনার কারণে। গোটা দুনিয়া যেন থমকে গিয়েছিল, অন্য একটা রকম পরিবেশ তৈরি হয়েছিল। হঠাৎ একদিন সেরিব্রাল অ্যাটাকের শিকার হন শুভ। আস্তে আস্তে রোগ প্রকট আকার ধারণ করে, একটি হাত হারালো শুভ। ফুটবলার হওয়ার স্বপ্ন তার চোখ থেকে বিলীন হয়ে গেল সেদিন থেকে। প্রথমে সহানুভূতির বাণী নিয়ে অনেকেই পাশে থাকার অভিনয় করেছিল, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই শুভ দেখে সে সম্পূর্ণ একা। বন্ধু ইস্টবেঙ্গল জুনিয়র টিমের হয়ে এক সময় খেলা সুশান্ত সিংহ রায়, যে পুচুর নামেই এলাকায় বিখ্যাত, সে শুধু বন্ধু শুভকে ছেড়ে চলে যায়নি, তার সঙ্গে আজও পর্যন্ত তার পাশেই আছে। আর আছে প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখার্জি। স্যার আমাকে সবসময় উৎসাহ দেন, শুধু উৎসাহ দিয়েই ক্ষান্ত হন না, টাকা পয়সা দিয়েও সাহায্য করেন। এই যে প্রতিদিন ফিজিওথেরাপির করার বিপুল ব্যয়বহন করেন রঞ্জিত স্যারই। কিছুদিন আগে শুভকে সাহায্য করার জন্য এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করেছিলেন রঞ্জিত মুখার্জি। সংগৃহীত অর্থ থেকে শুভর হাতে তুলে দেওয়া হয় কিছু অর্থ। প্যারালাল স্পোর্টস বলে একটি ডিজিটাল সংস্থা তাকে কিছু অর্থ সাহায্য করেছে এর আগে। তাদের উদ্যোগে এই শুভ বেহালায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের বাড়িতে গিয়েছিল। শুকনো পরামর্শ ছাড়া আর হার না মানার উপদেশ ছাড়া আর কিছুই মেলেনি। বাইচুং ভুটিয়া অনেক বড় বড় কথা বলেছেন, কিছুই করেননি। অভিমান তাই আজ শুভর চোখে মুখে এদের সম্পর্কে। কালীঘাট মিলন সমিতি যাদের জন্য শুভ বহু ঘাম রক্ত ঝরিয়েছে, তারা খোঁজ রাখার এতটুকু প্রয়োজন বোধ করে না।
স্কুলে চাকরি করে শুভ। ব্যাংকের ঋণ মেটাতে না পারায় মাইনে অ্যাটাচ করে দিয়েছে ব্যাংক। ব্যাংকের রিকভারি এজেন্টদের অপমানের হুল গায়ে ফুটছে শুভর। কেউ কথা রাখেনি, রাখেও না। No Nonsense JC র কাছে অকপটে শুভ জানালো সেই বেদনার কথা।
No Nonsense JC র এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এসেছি খড়দায় এবং খড়দায় রবীন্দ্র ভবনে আজ আমাদের শুভ দাস, যে ফুটবলারটি আপনারা জানেন যে একটি স্বপ্নের মৃত্যু হয়েছে, সেই শুভ দাসের সঙ্গে আমরা কথা বলবো। সেই শুভ দাস, যে শুভ দাসকে সাহায্যের জন্য আজকের এই অনুষ্ঠান, আজকে রঞ্জিত মুখার্জির উদ্যোগে এক ফুটবলার প্রাক্তন, তার উদ্যোগে শুভ দাসকে সাহায্য করার জন্য এই অনুষ্ঠান। শুভ, তোমাকে স্বাগত No Nonsense JC তে। শুভ, তোমার ফুটবল একটা সময় কলকাতা মাঠকে কাঁপিয়েছিল। আমার মনে আছে তুমি বোধহয় কালীঘাট মিলন সমিতি, জজ টেলিগ্রাফ এবং মোহামেডান স্পোর্টিং এ খেলেছিলে, তাই তো?
হ্যাঁ।
তারপর কি হলো তোমার এটা?
হ্যাঁ, হট করে লকডাউনে দু হাজার কুড়িতে ছাদে আমি এক্সারসাইজ করছিলাম, তখন আমার সেরিব্রাল অ্যাটাক হয়ে যায়। সেরিব্রাল অ্যাটাকে তারপর লেফট সাইড প্যারালাইসিস হয়ে যায়। ফোর ইয়ার্স ধরে ডক্টর দেখাচ্ছি, ফিজিওথেরাপি করাচ্ছি, তখন থেকে আমার ইমপ্রুভ হচ্ছিল না। ভালো জায়গায় ট্রিটমেন্ট করতে বলছিল, অত টাকা আমার কাছে তখন ছিল না যে আমি ভালো জায়গায় ট্রিটমেন্ট করবো। তারপর ব্রেনে ক্লটটা নেমে থাকাকালীন দু হাজার চব্বিশে ওই ক্লটটা নেমে এসে আমার হাতে ব্লাডটা জমে যায়, তারপর ডান হাতটা বাদ দিতে হয়।
তো ফুটবল মাঠ থেকে হঠাৎ যে নির্বাসন হলো, তুমি যখন ফুটবল খেলতে সেই সময়ের কথা তোমার মনে পড়ে?
খুবই মনে পড়ে, আর সেগুলো তো ভোলার স্মৃতি না, এখনো মনে পড়ে, কষ্ট হয় যে আজকে যদি আরো আমি খেলতে পারতাম তাহলে আমার মনটা শান্তি থাকতো, ভালো লাগতো, না খেলছি এরকম অবস্থায় থাকলে কারো ভালো লাগে না।
তুমি কিন্তু ভালো খেলেছিলে এবং কালীঘাট মিলন সমিতিতে তোমার বোধহয় সূত্রপাত, তাই তো?
হ্যাঁ, তারপর মোহামেডান।
তারপর জজ টেলিগ্রাফ, মোহামেডান, তারপর মোহামেডান স্পোর্টিং এবং জজ টেলিগ্রাফ মোহামেডান স্পোর্টিং খেলে। এই যে তোমার যে জার্নিটা, এই জার্নির মধ্যে কোন খেলাটা তোমার সব থেকে বেশি মনে আছে?
আমি ইস্টবেঙ্গল এগেনস্টে গোল করেছিলাম দু হাজার নয় হাওড়া স্টেডিয়াম।
আমার মনে আছে, মনে আছে। হুম।
তখন সাহেব আলী মন্ডল স্টপার ছিল, রহিম নবী দা ছিল, আর ওপারা ছিল স্টপার। আমার সব থেকে ভালো লাগছিল যে আমার প্রতি কনফিডেন্স ছিল আমার নিজের, যে আমার কাছ থেকে বল এরা নিতে পারবে না, আর নিতে পারেনি। এটাই আমার সব থেকে ভালো খেলা। আর মোহামেডান এগেনস্টে যে ম্যান অফ the match পেলাম, সেই খেলা আমার সব থেকে বেশি।
আর ময়দানের যে স্মৃতিগুলো রয়েছে, সেই স্মৃতিগুলোর মধ্যে কোন স্মৃতিটা তোমাকে সব থেকে বেশি আনন্দ দেয়?
মোহামেডান এগেনস্টে ম্যান অফ the match.
অত রিপোর্টারের মাঝে কোনোদিন ভাবতে পারিনি যে অত রিপোর্টার আসবে, এত লোক ভালোবাসবে আমায়।
এই যে তুমি ফুটবলটা খেলছো, এই ফুটবলটা খেলতে তুমি একটা সময় ফুটবল মাঠ থেকে তোমাকে সরে আসতে হলো, এটা কতখানি বেদনার ছিল?
অনেকটাই কষ্টের ছিল না, তখন আমার গাইডনেস বলতে কেউ ছিল না, পাশে ছিল না, আমার গাইড করতে পারেনি যে আমি একটা ভালো জায়গায় যাব। তখন আমি বেঙ্গল টিমেও চান্স পাই, বেঙ্গল টিমে চান্স পাই, ওখান থেকে লবি, কলকাতার লবি ফুটবল, তখন বললো যে এই বছর হবে না, সামনের বছর, এইভাবে করে আমাকে পেছাতে থাকে।
বেঙ্গলের ট্রায়ালে তুমি গেছিলে এবং বেঙ্গলের ট্রায়াল থেকে তোমার একটা ডাইরেক্ট সিলেকশন তোমার ছিল, কিন্তু তুমি বাংলা
বেঙ্গলে ডাইরেক্ট সিলেকশন ছিল, কিন্তু ওখানে যখন
এবং লবি লবিতে পড়ে গেলে।
লবি যখন নাম বলছে তখন বলছে আমার নাম নেই। ওখানে শুভঙ্কর দত্ত বলে একজন ঢুকে গেল, বাস বেরিয়ে যাচ্ছে, তখন মহামেডান এসিতে ছিল সে।
অর্থাৎ এই যে ব্যাপারটা কলকাতা,
ওইখান থেকে আমার বাংলার প্রতি আমার মনটা উঠে গেছে, যেখানে লবি করেই ফুটবলাররা শেষ হয়ে যায়, ভালো ভালো ফুটবল প্লেয়াররা উঠতে পারছে না, যারা লবি আছে খুঁটি আছে পুশ করে দিচ্ছে তারা খেলে চলে যাচ্ছে, আর যারা নিচ থেকে উঠছে তাদের কোনো দাম নেই।
হুম, তুমি তো খড়দা থেকে উঠেছিলে এবং এই বেল এই অঞ্চলে Khardah sports Khardah football academy বোধহয় তুমি ছাত্র ছিলে মনে হয়, যতদূর মনে হচ্ছে।
হ্যাঁ, আমি খড়দা স্পোর্টস, Khardah sports. হুম, আমি রঞ্জিত স্যারই আমাদের কোচ ছিল তখন, আমি যখন ছোট ছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তা এই যে তুমি রঞ্জিত স্যার যে আজকে এই অবদানটা করলেন, যে তোমাকে সাহায্য করার জন্য খানিকটা হলেও সাহায্য তো হবেই, এই বিষয়ে তোমার
খানিকটা না অনেকটাই, মানে আমি ভাবতে পারিনি যে আজকে রঞ্জিত স্যার আমার পাশে এসে সত্যি এই যে আমার বন্ধু পুচন, ও আমার অবস্থাটা জানতে পারে, সঙ্গে সঙ্গে রঞ্জিত স্যারকে এই খবরটা দেয়। রঞ্জিত স্যার সঙ্গে সঙ্গে ওকে নিয়ে আমার বাড়িতে এসে রঞ্জিত স্যার আমাকে বলে, মনে জোর দেয়, মন হারাবি না, আমি পাশে আছি, তো সব ভালো হবে, তোকে সুস্থ করে তুলবো, আমরা আছি পাশে। রঞ্জিত স্যারই, রঞ্জিত স্যারের জন্যই আজকে আমি যেটুকানি বসেও আছি এইখানে, এটা আমি রঞ্জিত মুখার্জি স্যারের জন্যই আর আমার বন্ধু পোচনের জন্য।
আহ, শুভ, একটা কথা তোমায় জিজ্ঞেস করি, সৌরভ গাঙ্গুলি বাড়িতে তোমাকে কিছুদিন আগে একটা সাহায্যের ব্যাপারে প্যারালাল স্পোর্টস থেকে একটা কাজ হয়েছিল, সৌরভ গাঙ্গুলি সেই সময় কিছু বলেছিলেন তোমাকে?
হ্যাঁ, না, বললো যে ফুটবল প্লেয়ারদের কারো সাহায্য দরকার হয় না, নিজেরাই নিজে ঠিক করতে পারে,
ফুটবল প্লেয়ারদের সাহায্য দরকার হয় না, কিন্তু ফুটবল
প্লেয়ারদের সাহায্যের দরকার হয় না, নিজেরাই নিজে সুস্থ হতে পারে। এগুলো মুখের কথা, এগুলো হয় না, বাস্তবে হয় না,
বাস্তবটা খুব কঠিন, তাই নয় কি?
অনেক কঠিন, অনেক কঠিন।
এবং তোমার কাছে বাস্তবটা বোধহয় সব থেকে বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে।
এই সব থেকে বেশি কঠিন। আমি যাও, আমার ডান হাতটা ভালো ছিল, ডান হাত দিয়ে কিছু করতে পারতাম নিজের কাজে, এখন তো পুরো মানে মায়ের উপর ভরসা। এখন আমার মা আছে, ভাই আছে, ভাই কাজ করে, ভাই বাইরে কাজে যায়, আর মা আর আমি, এবার মা এর বয়স হচ্ছে, মাও কিছু পাচ্ছে না করতে, অত আমার সবই মাই করা।
তুমি কি স্কুলে শিক্ষকতা করতে না স্কুলে কাজ করতে?
হ্যাঁ, আমি আমার বাবার ডেথ হয়ে গেছিলো, সেই চাকরিটা আমি পেয়েছি।
কিন্তু এখন তুমি সেখানে যেতে পারো না।
যেতে পারো কি?
হুম, পারি পারি মানে সেই সেই অবস্থাতে যেতে পারি না, হয়তো সপ্তাহে একদিন দুদিন অ্যাটেন্ড করলাম এরকম ভাবে।
পারো। এই হুম হুম।
ম্যাডামরা খুব ভালো, ওখানকার এসআই ম্যামও ভালো, আমার হেল্প করে খুব।
তুমি কলকাতা ফুটবলের খেলাগুলো দেখো, যে খেলাগুলো এখন হয় নিয়মিত দেখো?
হুম, খুবই ভালো লাগে। কিন্তু সেই ফুটবল আর নেই এখন ফুটবল। একটা ভালো দেখতে পাই না, একটা ভালো বল বাড়াতে মাঝখান থেকে একটা ভালো থ্রু, খালি ইয়ারে ইয়ারে পাস, লড়াই, মনে হচ্ছে মারামারি হচ্ছে এখনকার ফুটবল।
তোমার সময় ফুটবলটা অনেক পরিচ্ছন্ন ছিল, তাই তো?
পরিচ্ছন্ন পরিষ্কার, মানে তখন একটা প্লেয়ারের মধ্যে উনিশ বিশের তফাৎ ছিল, আর এখন প্লেয়ারের মধ্যে তফাৎ হচ্ছে কি একশো কুড়ি।
এই যে তুমি ফুটবল খেলতে পারছো না, কোনো ক্লাব কর্তা তোমার সঙ্গে যোগাযোগ করেছে? কোনো ক্লাবের কোনো কর্তারা?
না, কালীঘাট এমএস থেকেও যোগাযোগ করেনি।
কেউ যোগাযোগ করেনি?
আমার এইটা ইয়ে ছিল, যখন কালীঘাট এমএস আট নম্বর না নম্বরে ছিল তখন প্রিমিয়ার লিগে, সেই সময় আমাদের নেমে যাওয়ার কথা ছিল, সেখানে আমি আর ক্রিস্টোফার দুজন মিলে টিমটাকে পাঁচ নম্বরে শেষ করলাম। সেখান থেকে কালীঘাট এমএস থেকে আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে আসেনি।
অর্থাৎ দেহপট সনে নট সকলই হারায় শুধু নয়, খেলোয়াড়রাও সব জিনিস হারায়। এবং শুভ তার প্রমাণ, শুভ দাস এই মুহূর্তে আমার পাশে বসে রয়েছে, যে একসময় কলকাতা মাঠ কাঁপাতো এবং শুভর মধ্যে অনেক প্রতিশ্রুতি দেখা দিয়েছিল। শুভ, সেই সময় যে সমস্ত কোচেরা তোমায় খেলা শেখাতেন, তারা কি কেউ যোগাযোগ রাখেন?
না, রঞ্জিত স্যার ছাড়া আমার সঙ্গে কেউই যোগাযোগ রাখে না। রঞ্জিত মুখার্জি স্যার ছাড়া কেউ, যে সবাই ভুলে গেছে শুভকে এখন। রঞ্জিত মুখার্জি স্যারই আছেন, আমাকে প্রায় ফোন করে, সবসময় প্রায় ফোন করে। আমার বন্ধু আছে পুচন, ও আমায় ফোন করে, খোঁজ নেয়, এটাই তো পাওনা, একটু খোঁজ খবর নেবে।
একজন দুজন মানুষ খোঁজ খবর নেন।
হ্যাঁ, আর সবাই ভুলে গেছে। যখন খেলেছি তখন হাজারটা ফোন আসতো, ওটাই কষ্ট লাগে মনে, মানে ফিল হয়।
শুভর কথা শুনে আপনারা বুঝতে পারছেন, যখন খেলতো তখন হাজার হাজার ফোন আসতো এবং সেই ফোন থেকে নানান কথাবার্তা উঠতো, কিন্তু এখন শুভর কাছে কেউ ফোন করে না, কেউ কথা রাখে না। অনেকেই কথা দেয় কিন্তু কেউ কথা রাখে না। শুভ, এই যে এই যে কথার খেলাপটা হয়, একজন ফুটবলার যখন তার প্রাইমটা দিয়ে দেয় খেলার মাঠে, সবকিছু দিয়ে দেয়, তখন তার কি আক্ষেপ হয় যে এই যে উজাড় করে দেওয়ার, এইটা মনে হয় যে উজাড় না করলেই ভালো হতো?
দেখুন, একটা ফুটবল প্লেয়ার, প্রফেশনাল প্লেয়ার সবাই তো সমান হয় না। কারোর মনে হয়তো আক্ষেপ হয় না, কারোর হয়। যে যেরকম হচ্ছে, আমার মনে একটা কষ্ট আছে যে আজকে আমি এই ফুটবলটাকেই আমার জীবন ভাবতাম, কিন্তু এই ফুটবলটাই আজকে আমাকে জীবনের শেষে এসে নিয়ে দাঁড় করালো, যেখান থেকে আমি কি নিজের কিছু করতে পারি।
আমি চাইছিলাম যে ফুটবলের সবাই যদি এসে আমাকে সাহায্য করে, ভালো ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করে তুলতো, আমি তাহলে খুবই উপকৃত হতাম। তো রঞ্জিত স্যার একা আর কত করবে, তাও তো অনেক করছে। সেই ছ মাস থেকে রঞ্জিত রঞ্জিত স্যার আমার ট্রিটমেন্ট চালাচ্ছে, ফিজিওথেরাপি চালাচ্ছে, তার টাকা রঞ্জিত স্যারই দিচ্ছে। রঞ্জিত স্যার একা কত করবে, তারও তো পরিবার আছে। এত ইন্ডিয়ার এত বড় বড় প্লেয়াররা আছে, বাইচুং ভুটিয়াতে সবাই আশ্বাস দিয়েছিল যে আমার জন্য করবে, কিন্তু কেউই কিচ্ছু করেনি।
অর্থাৎ আশ্বাস ছাড়া আর কিছুই জোটে নেই শুভর। আপনারা বুঝতে পারলেন, বাইচুং ভুটিয়া থেকে আরম্ভ করে সমস্ত খেলোয়াড় তার পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু কেউ সেই প্রতিশ্রুতি বা কথা রাখেনি। সৌরভ গঙ্গোপাধ্যায় একটা সময় কথা দিয়েছিলেন, কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় কথা রাখেননি। আমরা একটা কথা জিজ্ঞেস করি শুভ, শেষ কথা তোমাকে, এই যে খেলোয়াড়দের একটা পদস্খলন আমি বলবো, বড় বড় খেলোয়াড়রা নানান ধরনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা কেউ রাখেননি প্রতিশ্রুতি, এটা সম্পর্কে তোমার মত কি?
আমার মত হচ্ছে, আমি যদি সত্যি আমি যদি বড় জায়গায় থাকতাম আর বড় প্লেয়ার হতাম আর তাদের মতন কোটি কোটি টাকা পেতাম, আমার মতন শুভর জন্য আমি সবই দিয়ে দিতাম তাকে। কেননা সে একটা প্লেয়ার ছিল, একটা প্লেয়ার হয়ে প্লেয়ারকে সবসময় হেল্প করা উচিত, পাশে থাকা উচিত। এইটা এটা আমার মনে হয়, আর কার কি মনে হয় সেটা বলতে পারবো না।
অর্থাৎ শুভ যে আর কোনোদিনই ফুটবল মাঠে ফিরতে পারবে না, তার মনে হয় যে ফুটবল খেলোয়াড়দের খেলোয়াড়ের পাশে থাকা উচিত। শুভ যদি আজকে সক্ষম হতো, শুভ যদি আজকে মাঠে থাকতে পারতো, তাহলে সে এরকম কোনো অক্ষম খেলোয়াড়ের পাশে দাঁড়াতো, এমন প্রতিশ্রুতি শুভ আমাদের দিল। এবং শুভর জীবনটা অত্যন্ত মর্মস্পর্শী। শুভর জীবনটা অবশ্যই সাদা খাতায় নয়, লাল খাতায় লিখে রাখার মতো জিনিস। শুভ, যথেষ্ট ভালো ফুটবল খেলতে তুমি, আমরা আশা করবো তোমার জীবনের উত্তরোত্তর যে সময়টা থাকবে সে সময়টা তুমি বড় হবে। ধন্যবাদ।
Thank you.